দিনটা ছিল জগদ্ধাত্রী পুজোর নবমী। তিন বেস্ট ফ্রেন্ড মিলে আমরা চলে গেছিলাম জগদ্ধাত্রী ঠাকুর দেখতে চন্দননগরে। তিনজনের বাড়ি কিন্তু তিন দিকে, কিন্তু কিভাবে আমরা আনন্দ করলাম, মজা করলাম, খাওয়া দাওয়া করলাম, আজকের ব্লগে সেটাই দেখাবো। চন্দননগর স্টেশনে যখন পৌঁছালাম তখন বাজে ওই দুটো দশ পনেরো মতন। এত রোদে ঘুরতে পারবো না, তার জন্য কিছুক্ষণ প্ল্যাটফর্মে বসে চকলেট খাওয়া হলো। চকলেট খাওয়া মানে কি, চকলেট কাড়াকাড়ি করে খাওয়া। তারপর সবাই মিলে বেরিয়ে পড়লাম ঠাকুর দেখতে। তার আগে অবশ্য আইসক্রিম কিনে নিয়েছিলাম। আইসক্রিম কিনে গল্প করতে করতে চলে গেলাম ঠাকুর দেখতে। এই প্যান্ডেলটা স্টেশনের খুব কাছেই, তার জন্য ফার্স্ট আমরা এই প্যান্ডেলটাতেই গেলাম। এখন বেলা ওই তিনটে মতন হবে, তাতেই দেখুন কি ভিড়। আর মায়ের মুখটা এতটাই মিষ্টি যে কোনো আর কথা হবে না। প্যান্ডেলটা বাইরে থেকে যতটা সুন্দর লাগছিল তার থেকে অনেক বেশি সুন্দর ভিতরটা। এই দেখুন। আর এদিকে আমাদের আইসক্রিম আমরা এখনও খেয়ে শেষ করতে পারিনি। এই আইসক্রিম হাতেই আমরা ঘুরতে শুরু করলাম। আসলে খাবো না গল্প করব, এতদিনের গল্প জমে আছে শেষই হয় না। তারপর চলে গেলাম এই প্যান্ডেলে। এই মায়ের মুখও কোনো কথা হবে না, মায়ের মুখগুলো যে এত মিষ্টি কি বলবো। আর সেদিন যেহেতু নবমী, তার জন্য ভোগ খাওয়াচ্ছিল প্রত্যেকটা প্যান্ডেলেই প্রায়। তো অনেকেই ভোগ খাচ্ছিল, কিন্তু আমরা আর এক জায়গা থেকে ভোগ খেয়ে এসেছিলাম, তার জন্য আর খাইনি। আমার সবচেয়ে বেশি মিষ্টি লেগেছিল এই মায়ের মুখটা। সবাই জানে মিষ্টি, কিন্তু তাও ওই মা যেন বেশি মিষ্টি ছিল। তারপর একটু পেপসি খেয়ে চলে যাওয়া হয়েছিল এই মণ্ডপে। মণ্ডপটা যে বাইরে থেকে এতটাই সুন্দর লাগছিল, কিন্তু ভিতরে গিয়ে দেখি ও বাবা, তার থেকেও অনেক বেশি সুন্দর। আমি দেখে যতটা বুঝতে পারলাম পট দিয়ে সাজানো হয়েছে মণ্ডপের ভিতরটা, কিন্তু দারুণ সাজিয়েছে, দেখুন শুধু। আর এদিকে পাটা এতটাই ব্যথা করছিল যে আমরা ওই মণ্ডপে বসেই রেস্ট নেওয়া শুরু করে দিলাম, সাথে অবশ্য আড্ডাও দিচ্ছিলাম। আর জগদ্ধাত্রী পুজো মানেই তো লাইটিং, চারিদিকে লাইটিং দেখতে দেখতে পৌঁছে গেলাম আমরা আর একটা মণ্ডপে। এই মণ্ডপটা জানেন তো পুরোপুরি ভূত আর কঙ্কাল দিয়ে সাজানো। বাইরেটা ঠিক ওরকমই ছিল, ভিতরটাও তো কিছু ছিল না অবশ্য। ভিতরে হচ্ছিল মায়ের আরতি। মায়ের আরতি দেখে চলে গেলাম ওয়েট মাপাতে। না, ওয়েট কত হয়েছে সেটা আমি বলছি না। তারপর যেটা আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে এই লাইটিংটা, জাস্ট অসাধারণ, অসাধারণ। এতটাই ভালো লাগছিলো এখান দিয়ে হাঁটতে, কি বলবো। আসলে লাইটিংয়ের সাথে মানানসই গানগুলো বাজছিল, তার জন্য হয়তো আরও ভালো লাগছিল। যাই হোক, সব কিছু পেরিয়ে চলে গেছিলাম এই মায়ের দর্শন করতে, কিন্তু ভিতরে এতটাই ভিড় যে আর ভিতরে যাইনি, বাইরে থেকেই দর্শন করে নিয়েছি। আর এখানে খাওয়াচ্ছিল পায়েস ভোগ। তারপর চলে গেছিলাম বাগবাজারে একশো নব্বই বছরের পুরনো এই পুজো দেখতে। এটাও ভীষণ সুন্দর ছিল।
তারপর বেরিয়ে দেখলাম লাইটিংটা প্রায় সন্ধ্যা হয়ে গেছে, লাইটগুলো জ্বালিয়ে দিয়েছিল, তাই আরও সুন্দর লাগছিল। তারপর চলে গেছিলাম আর আর ক্যাফেতে। আসলে খাওয়া দাওয়ার পালা তো না, এত ঘুরেছি এবার তো খেতে হবে। আর বেশি রাত করলে তো চলবে না, কারণ তিনজনের বাড়ি যে তিন দিকে, একজনের বাড়ি কাটোয়া লাইনে, আর একজনের বর্ধমান লাইনে, আর একজন তো এসেছে সেই তারকেশ্বর থেকে। তার জন্যই এত তাড়াতাড়ি করা, মানে এই সন্ধ্যে সাতটা সাড়ে সাতটার মধ্যে তো স্টেশন পৌঁছাতেই হবে। তো দূরে থেকেও কিন্তু আমরা তিনজন বেস্ট ফ্রেন্ড, বেস্ট ফ্রেন্ড বললেও কম হবে, হয়তো তার থেকেও বেশি। আসলে কর্মসূত্রে আমাদের আলাপ, তারপর এমন হয়ে গেছে তিনজন তিনজনকে ছাড়া থাকতে পারি না। মানে আমাদের সুখ দুঃখের গল্প সমস্তটা তিনজনের সাথে যতক্ষণ না আমরা ভাগ করছি ততক্ষণ আমাদের সত্যিই পেটের যেন ভাত হজম হয় না। এবার আসি খাবারের দিকে। খাবারের দাম অনুযায়ী প্রথমে ভাবছিলাম এত দাম নিচ্ছে, কেমন না কেমন খাবার দেবে। তারপর দেখলাম না, খাবারটা সত্যিই ভীষণ ভালো ছিল, একদম ফ্রেশ ছিল। খেয়ে বাইরে বেরিয়ে দেখি ওরে বাবা, মাত্র ছটা বাজে, তাতেই এত ভিড়। আর এই ভিড়ের মধ্যে পুচকুটাকে দেখুন কি সুন্দর ঘুরছে। যাই হোক, অনেক কষ্টে ভিড় ঠেলে দশ মিনিটের রাস্তা চল্লিশ মিনিট ধরে এসে নমস্কার, আমি আর আসছি না। এতটা ভিড় হবে আমি কল্পনাতেও ভাবতে পারিনি। এবার বাড়ি ফেরার পালা, তিনজন আবার তিন দিকে। ব্লগটা কেমন লাগলো কমেন্টে নিশ্চয়ই জানাবেন। টাটা, ভালো থাকবেন।